এই যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স। এই বিষয়টা নিয়ে ফাইনালি মুখ খুলেছেন মেগাস্টার SHAKIB KHAN। যে মানুষটার এই প্রসঙ্গে একটা কথা শোনার জন্য অপেক্ষা করে আছে গোটা বাংলাদেশ, এই মানুষটা মুখ খুলেছেন এই প্রসঙ্গে। কি বললেন মেগাস্টার SHAKIB KHAN এই বন্ধ হয়ে যাওয়া সিনেমা হলগুলো নিয়ে, তার কি পরিকল্পনা, তিনি কি ভাবছেন, এই বিষয়টা আমাদের সামনে এলো। ইয়েস, হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এই বিষয়টা জানতে পারার পরে আমি নিজেও খুব ভালো আছি, কারণ আমাদের কম বেশি সকলেরই একটা টেনশন কিন্তু মাথার মধ্যে ঢুকছে যে এই যে বাংলাদেশে একের পর এক সিঙ্গেল স্ক্রিন বা এই যে বিভিন্ন মাল্টিপ্লেক্স গুলো যে ধীরে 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 বন্ধ হয়ে যাচ্ছে সিনেমার খরায়, সেগুলো কি হবে? মানে যদি সিনেমা হলই না থাকে, সিনেমা প্রদর্শিত হবে কোথায়? তাহলে সিনেমার ব্যবসা হবে কি করে? তাহলে এইভাবে একটা ইন্ডাস্ট্রি কিভাবে এগিয়ে যাবে? এই বিষয়টা নিয়ে কিন্তু জানান দিলেন বা মুখ খুললেন মেগাস্টার SHAKIB KHAN। কার কাছে মুখ খুলেছেন জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সোলজার সিনেমাতে বড়দা মিঠু একটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করছেন। আমি যদি ভুল না করি তিনি বোধহয় পররাষ্ট্রমন্ত্রীর ক্যারেক্টার প্লে করবেন। আমি এটা নিয়ে আজকে একটা নিউজ করেওছি। তো বড়দা মিঠু মেগাস্টার SHAKIB KHANের সঙ্গে আগেও কাজ করেছেন এবং তিনি তো প্রথমত মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। তিনি বলছেন যে মেগাস্টার SHAKIB KHAN একজন অমায়িক মানুষ, তার মতো মানুষই পাওয়া যায় না। বড়দা মিঠু এই কথাটা বলছেন। আর একটা কমন কথা প্রত্যেকে বলেন, সিনিয়রদের কিভাবে রেসপেক্ট করতে হয় এটা মেগাস্টার SHAKIB KHANের কাছ থেকে শেখা উচিত। প্রতিজন এই কথাটা বলেন, প্রতিজন। এবং তার যে আচার ব্যবহার, তার যে আচরণ, এই পুরো ব্যাপারটা প্রতিটা মানুষকে মানে একদম হার্ট টাচিং ব্যাপারটা, এটাও সবাই বলে। তো বড়দা মিঠু বলছেন যে আমি সাকিবকে একটাই প্রশ্ন করেছিলাম যে এই যে ধীরে ধীরে যে বাংলাদেশের সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তো এটা নিয়ে তুমি কি ভাবছো বা কি বৃত্তান্ত? সাকিব ভাইয়া উত্তরে বলেছেন এই যে সিনেমা হলগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, আরো হল মালিকেরা এগিয়ে আসবেন, তারা সিনেমা হল খুলবেন। কারণ SHAKIB KHANের সিনেমা বা আমার সিনেমা, সাকিব ভাইয়া এটা বলছেন যে আমার সিনেমা দিয়ে সিনেমা হল আরো খুলবে। তাহলে তোমরা এখান থেকে বোঝো যে মেগাস্টার SHAKIB KHAN এই ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রাখতে এখনো পর্যন্ত কতটা মরিয়া এবং তিনি কিভাবে দাঁতে দাঁত কামড়ে লেগে আছেন যে এই ইন্ডাস্ট্রিটাকে টেকাতেই হবে, যে কারণের জন্য বছরে 3টে করে কাজ তিনি আনবেন, দুই ঈদে দুটো আর একটা ঈদ ছাড়া। এবং তিনি তার নিজের প্রতি এখন কতটা কনফিডেন্ট, তিনি বলছেন যে আমার ছবি দিয়ে আরো হল খুলবে, আরো নতুন নতুন হল হবে। এটা বড়দা মিঠুকে তিনি বলেছেন।
তার মানে এখান থেকে একটা বিষয় তো পরিষ্কার যে মেগাস্টার SHAKIB KHAN এটা আশা করছেন যে তিনি যে যে সিনেমাগুলোয় কাজ করবেন সেগুলো এত পরিমাণ চলবে যে নতুন করে আবার সিনেমা হল যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো ওপেন হবে, আবার নতুন কোনো হল মালিকরা উজ্জীবিত হবেন, তারা আরো উৎসাহ পাবেন যে নতুন করে সিনেমা হল বানানোর জন্য। তার মানে নিজের সিনেমার প্রতি নিজে তিনি কতটা কনফিডেন্ট। আমি বারবার একটা কথা বলছি এবং তোমরাও সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা খুব ভালোভাবে ফিল করেছো, প্রচন্ড ভালো গল্প এবং স্ক্রিপ্ট ছাড়া মেগাস্টার SHAKIB KHAN আর ইয়েস করছেন না কোনো ছবিকে। তিনি এখন জাস্ট 3.0 ভার্সন, 2.0 না, এখন 3.0 ভার্সন, যেখানে মেগাস্টার SHAKIB KHAN আরো অপ্রতিরোধ্য, তাকে আটকাবার ক্ষমতা জাস্ট কারণ নেই। তো বড়দা মিঠু বলছেন যে এই কথাটা শোনার পর কি আর কিছু বলার থাকে? মানে দেশীয় একজন মেগাস্টার তিনি যখন বলছেন যে আমার সিনেমা দিয়ে হল আবার খুলবে এবং নতুন হলও তৈরি হবে, সিনেমা হল আমাদের বানাতে হবে না, হল মালিকরাই বানাবে, এটা যখন তিনি বলছেন তাহলে এরপরে তো আর কিছু বলার থাকে না, তাই না? আর সত্যি তো এই মানুষটা ছাড়া সিঙ্গেল স্ক্রিনে কি কই ছবি তো চলে না তো ভাই। মেগাস্টার SHAKIB KHAN-এর ছবি ছাড়া আর কোনো ছবি সিঙ্গেল স্ক্রিনে চলে না। চলুক না, আমাকে উদাহরণ দাও লাস্ট 4-5 বছরে একটা এরকম ছবির উদাহরণ দাও যেটা সিঙ্গেল স্ক্রিনে রমরমিয়ে ব্যবসা করেছে, যে ছবিতে শাকিব ভাইয়া ছিলেন না নায়ক হিসেবে। তো এইটাই হচ্ছে এই মানুষটার ক্রেজ। আর এই মানুষটা মানে যারপরনায় পরিশ্রম করে কিভাবে খাটছেন, বাপরে বাপ, কি পরিশ্রমটাই না করছেন, কি ডেডিকেশন মানুষটার। শুধু একটাই কথা চিন্তা করে যে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এক তো নিজের দেশে মানে বাংলাদেশে যাতে হল না বন্ধ হয় তাই জন্য এমন সিনেমা দিতে হবে, দ্বিতীয়ত বাংলা সিনেমাকে গ্লোবালি আরো রিচ করাতে হবে। এই পরিকল্পনা বা এই লক্ষ্য নিয়ে মেগাস্টার SHAKIB KHAN এগিয়ে চলেছেন। তো বড়দা মিঠুর ইন্টারভিউটা দেখলাম, আমার এত ভালো লাগলো, দারুণ দারুণ ব্যাপারটা দারুণ। এবং তিনি আরো একটা কথাও বলছেন যে আগের শাকিব আর এখনের শাকিবের মধ্যে কোনো মিলই নেই। এখনকার শাকিব অনেক পরিণত, তার ফিটনেস বলি, তার অ্যাক্টিং স্কিলস বলি, সবকিছু অনেক ম্যাচিওর এখন আগের থেকে। স্বাভাবিক, মানুষটা তো এজটাও বাড়ছে, তার এক্সপিরিয়েন্সও তো বাড়ছে। এখনকার মেগাস্টার SHAKIB KHAN আর আজ থেকে 15 বছর আগের মেগাস্টার SHAKIB KHAN-কে গুলিয়ে কোনো লাভ নেই ভাই। এখনকার মেগাস্টার SHAKIB KHAN সত্যি যাকে ধরা ছোঁয়ার বাইরে। এবং বড়দা মিঠু বলছেন যে শাকিব এখন এমন একজন নায়ক যে প্রতিটা ইন্ডাস্ট্রির সঙ্গে পাল্লা দিতে পারে, প্রতিটা ইন্ডাস্ট্রির সঙ্গে পাল্লা দিতে পারে।
শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। আর সোলজার টিমের জন্য ভীষণ ভীষণ চ্যালেঞ্জিং একটা ব্যাপার এটা, যে ঈদের বাইরে এসে এরকম দেশপ্রেম কেন্দ্রিক একটা ছবি নিয়ে এসে ছবিটা দারুণভাবে বানাতে হবে, তবে ছবিটা ভীষণভাবে ব্যবসায়িকভাবে সফলতা পাবে, তবে কিন্তু সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা বা বন্ধ হয়ে যাওয়া যে হলগুলো তারা আবার অক্সিজেন পাবে যে ইয়েস না হচ্ছে, তাহলে আমরা হলগুলোকে চালু রাখি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।